ডিয়ার ভিউয়ার্স, আচ্ছা, NTRCA প্রসঙ্গে সনদ তোলার ক্ষেত্রে করণীয় কী আপনার, সে প্রসঙ্গে আমি কিছু বলতে চাই। আপনারা যারা আমাকে মেসেজ দিয়েছেন এবং কমেন্ট করেছেন যে সনদ তুলতে কি কি লাগে, I mean সনদধারীদের NTRCA সনদ তুলতে কি কি লাগবে, তো প্রথমত আমি কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনারা প্রথমত আপনাদের নিজ উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করুন। ওখানে গিয়ে আপনি আপনার যে অ্যাডমিট কার্ড ছিল, ভাইবার অ্যাডমিট কার্ড, I mean ওখানে তো রোল আছেই, সেটা আপনিও জানেন, ওই রোল নাম্বার ধরে এবং আপনার যে এসএসসি, এইচএসসি, এদিকে ডিপ্লোমা অথবা অনার্স কিংবা যে যেই ডিগ্রি অনুযায়ী আবেদন করেছিলেন, স্কুল লেভেল 1, স্কুল লেভেল 2 ও কলেজ লেভেলে, ওকে, মানে যে যেই সার্টিফিকেট দিয়ে আবেদন করেছিলেন সেই সনদ, অরিজিনাল সনদ আপনি নিয়ে যাবেন এবং নিজে সশরীরে যাবেন। যেহেতু সনদের একটা বিষয়, যদি তারা বলে যে আপনার সনদ, মানে যার যার সনদ সে নিবেই, সশরীরে আসতে হবে, তখন একটু ঝামেলা হবে। আপনি সশরীরে জাস্ট অ্যাডমিট কার্ড আর তিনটা মূল সার্টিফিকেট নিয়ে গেলেই আপনাকে দিয়ে দিবে। তো ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আমি আপনাদের সাথে সঙ্গে ছিলাম সাদিক। আর ইউটিউবে আপনার সবসময় NTRCA এর আপডেট খবর পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, নয়তো পরের ভিডিওটা পাবেন না। আর বুদ্ধিমানদের তো এটা তো বলা লাগবে না। বাই, আল্লাহ হাফেজ।